Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকের ব্লগটি একটু অন্যরকম হবে। আজকে আর সারাদিনের কাজকর্ম তোমাদেরকে দেখাবো না। আর আজকে একটু বাবাকে দেখতে যাচ্ছি। যারা হয়তো আমার চ্যানেলে নতুন এসছো তারা হয়তো জানো না যে আমার বাবার শরীর খারাপ ছিল, প্রায় অনেক অনেক শরীর খারাপই ছিল। আমার বাবা ব্রেনের অপারেশন হয়েছে, উনি পুরো হাঁটতে পারতো না, লাঠি ধরে ধরে হাঁটতো, কখনো কখনো পড়েও যেত, এমন অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, এখন সেখান থেকে একটু সুস্থ হয়েছে। আর এখন আমরা দেখতে যাচ্ছি বাবাকে। আর আজকে যাব দিদির বাড়িতে, কারণ দিদির বাড়িতে মা বাবা দুজনেই আছে। বাবা অপারেশন হয়েছে তো তাই আর বাড়িতে নিয়ে আসেনি, দিদির বাড়িতেই আছে। আর এখন আমরা দিদির বাড়িতেই যাব, তার জন্য আমরা টোটো করেই যাচ্ছি, কারণ আমি একদম বাসে চাপতেও পারি না আর গাড়িতে তো চাপতেই পারি না, আমার সবসময় বমি হয়। আর বাস দূর থেকে দেখলেই আমার বমি চলে আসে, এর জন্য আমরা সবসময় টোটোতেই যাই। আর যাওয়ার সময় টোটো থেকে নেমে একটু কচুরি খেয়ে নিয়েছিলাম, কারণ একটু সকাল সকাল বেরিয়েছিলাম তো, অতটাও সকাল না, তবুও খেয়ে আসিনি বাড়ির থেকে। আমার খেলেই বমি পায়, এর জন্য আর বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি। টোটো থেকে নেমে একটু কচুরি খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর এখানটা দেখো বড় বড় দু তিনটে রেস্টুরেন্ট আছে দেখো। আর এই রেস্টুরেন্টটা মানে এখনই বানাচ্ছে, নতুনই বানাচ্ছে আর কি। আর এটা মহারানা প্রতাপ, আর তার পাশে আছে রসিক বাঙালি। আর এই সাইডটায় আছে একটা হসপিটালও আছে, বড় হসপিটালটা। আর এইটা দেখো, এটা হচ্ছে ওভারব্রিজ, মানে এর উপর দিয়ে সব বড় বড় গাড়িগুলো যায়। আর এই ব্রিজটা ওভারটেক করেই আমরা ওই পারে যাব, কারণ ওই পার থেকে আবার আরেকটা টোটো পাল্টাতে হবে। আর আমাদের ট্রেন ছিল জানো, ট্রেনটা মিস হয়ে গেছে, এর জন্য এই টোটো পাল্টে পাল্টে যাচ্ছি, নয় কৃষ্ণনগর অবধি আমরা ট্রেনেই আসি। আর এখানে দেখো নতুন আরেকটা রেল লাইন হচ্ছে, এই রেল লাইনটা হয়ে গেলে আমাদের অনেক সুবিধা হবে। তাহলে আমাদের এই টোটো করে আর যেতে হবে না, একবারে ট্রেনে করেই আমরা নবদ্বীপ ধামতে পৌঁছে যেতে পারবো। এক ঘন্টাতেই আমরা বাড়িতে পৌঁছে যেতে পারবো। আর এখান থেকেই আবার আমরা আরেকটা টোটো ধরবো। আর টোটোর জন্য দাঁড়িয়ে আছি, একটা টোটোও যাবে না। আর এত গরম, এত রোদ দিয়েছে না, সাড়ে বারোটা একটা বেজে গেছে, সে তো পুরো মানে দুপুর। আর এত রোদ সে আর বলার মতো না। আর আমার ছেলেকে এখানটা বসিয়ে রেখেছি, ওর বাবা গেছিলো টোটো দেখতে। আর টোটো ফাইনালি পেলাম। আমাদের টোটো দেখো ছেড়ে দিয়েছে। আর এই গাছটা জুড়ে না অনেক কলা বাদুড় ঝুলে জানো তো, পুরো গাছটা জুড়ে পুরো কালো হয়ে থাকে, তাই এই জায়গাটার নামও বাদুড়তলা। আর এখানটা দেখো আমার ছেলে পুরো ঘুমিয়ে পড়েছে টোটোতে, টোটোর হাওয়া লাগছে তো ঘুমিয়ে গেছিলো, দিয়ে এখনই উঠলো। এখন আমাদের বাড়ির কাছাকাছি পুরো চলে এসেছি। আর এটা হচ্ছে গৌরাঙ্গ সেতু। এখন এই ব্রিজটা ওভারটেক করব। আর এখানটা দেখো কত পাট মেলে থুয়েছে, এগুলো সব রোদে শুকানোর জন্য মেলে থুয়েছে। আর এই কদিন ধরে তো এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, তাই এখন রোদে শুকানোর জন্য মেলে থুয়েছে। আর ওই পাড়টা দেখতে পাচ্ছ, পাড়টা হচ্ছে মায়াপুর, যেখানে সবাই যায়। আর আমাদের এই নবদ্বীপ থেকে সবাই গঙ্গা পার হয়েই যায়। দেখো গঙ্গায় কত জল, এদিকটাতে পুরো চর ছিল জানো, জল দেখা যেত না। আর এখন দেখো জল কি অবস্থা, চারিপাশে যে হারে জল ছাড়ছে।
মনে হচ্ছে বন্যা হবে এবার। আর এদিকে দেখো রাস্তায় পুরো জল চলে আসছে, দেখেছো? কি যে হবে এবার কি জানি। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি দিদির বাড়িতে, আমার হাঁটতে আর ইচ্ছা করছিল না, শরীরটা পুরো ক্লান্ত হয়ে পড়েছে। আর বাবার জন্য একটুখানি ঠান্ডা আর একটু ফল নিয়ে এনেছি। আর এই যে দিদির বাড়িতে চলেও এসেছি। আমি তো আগে রোদের থেকে এসে একটু বিশ্রাম করে নিয়েছিলাম, কারণ আমার শরীর আর চলছিল না। এদিকে দুজন মিলে বদমাশি শুরু করে দিয়েছে, দেখেছো? বদমাশি শেষ নেই, যেখানে যাবে সেখানে ওর বদমাশি শুরু হয়ে যাবে। আর আমি তো রাস্তায় দাঁড়িয়েছিলাম, আমার দিদির মেয়ে ভিডিও করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার দিদি, তার সামনেই আমার দিদির ছোট মেয়ে, আমার দিদির দুই মেয়ে। আর দেখো ওর সঙ্গে এখন খেলা শুরু করে দেবে, দুজনা ভু গাড়ি খেলছে, একজন হচ্ছে গাড়ি চালাচ্ছে, আরেকজন তার পিছনে বসে আছে, দেখেছো? আর দেখো আমাদের ছোটবেলার দিনগুলো তো আমরা এভাবেই কাটিয়েছি, তাই না বলো? সেই দিনগুলো কিন্তু খুব ভালোই ছিল, কোনো চিন্তাও ছিল না মাথার ভিতর, আর কোনো টেনশনও ছিল না। এখনকার দিনগুলো যেন কেমন হয়ে গেছে আস্তে আস্তে, মানে কারোর মধ্যে কোনো হাসি খুশি বলতে মানে সেই জিনিসটা নেই। এইটা আমার দিদিদের বাড়ির পেছনে, এখানটা জানো তো অনেক গরু থাকতো, এখন আর নেই। মা বাবার সাথে দেখা করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম, তারপরে সন্ধ্যার দিকে মানে ছটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম, কারণ থাকা আর হবে না। আবার আবার পরের দিন ডিউটি ছিল, যদি ছুটি থাকতো তাহলে থাকতাম, জানো তো। ইচ্ছা ছিল যে আজকের দিনটা অন্তত থেকে কালকে সকালবেলা বেরিয়ে যাব, কিন্তু কিছু করার ছিল না। আর এখন আমরা স্টেশনে এসেছি, ট্রেনে করেই যাব, এখন আর যেতে কোনো অসুবিধা হবে না, জানো তো। ট্রেনটা পেয়ে গেছি, ট্রেনে করে গেলে একটু সুবিধাই হয়। আর আসার সময় ট্রেন পাইনি দেখে অত মানে টোটো পাল্টে পাল্টে আসতে হয়েছে। এখন একবারে কৃষ্ণনগর স্টেশন থেকে মানে ট্রেনে করে চলে যাব। দেখো স্টেশনটা পুরো ফাঁকা আজকে, মানে যে হারে অন্যদিন লোক হয় আজকে সে আন্দাজে কোনো লোকই নেই। আজকে স্টেশনটা তো ফাঁকা কেন কিছুই বুঝতে পারছি না, নাকি অনেক রাত হয়ে গেছে। রাতটাও তো বেশি অত বেশি হয়নি, মানে আটটা বাজে, মানে বুঝতে পারছি না। আর ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনটাতেই যাব। আর একদম সামনে গিয়ে তারপরে আমরা উঠবো, তাহলে একটু সুবিধা হবে। একদম মানে যখন নামবো একদম সামনে প্ল্যাটফর্মে নামবো। দেখো ট্রেনটাও কিন্তু ফাঁকা আজকে, দেখেছো? আর একটা স্টেশন পরে তো আমরা নেমে যাব, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেও কিন্তু অসুবিধা হবে না। যাই হোক জায়গা পেয়ে গেছি তাই বসে গেছি। না সারাদিনের ক্লান্তিতে আমার ছেলের আর ভাল লাগছিল না। এদিকে আমি ভিডিও করছি বলে ওর বাবা আমাকে ভেঙাচ্ছে। থেকে নেমেই দেখি স্টেশনের মধ্যে কত ফুল শুয়ে রেখেছে, আর এগুলো সব মালা গাঁথা ফুল জানো তো। আর এখানটা হলুদও আছে আবার কমলাও আছে, এগুলো সব ভান্ডারিতে করে নিয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে। আর আমরা যে ট্রেন ট্রেনে করে এসেছি সেই ট্রেনে দেখো চলে যাচ্ছে। বলে চলো এবার আস্তে আস্তে বাড়ি যাই। আর এখান থেকে একটুখানি হেঁটে আবার সামনে গিয়ে টোটো ধরবো। কিন্তু রাস্তার সামনে এসেই দেখি রাস্তার পাশে ঘুগনিওয়ালা ঘুগনি বিক্রি করছে। আর আমাদেরও এমনিতে অনেক খিদে পেয়ে গেছিলো, রাতটাও তো অনেক হয়েছে না, নটা বেজে গেছে। আর সন্ধ্যার সময় কিছুই খাইনি, আর ট্রেনের মধ্যেও কিছু খাইনি, তাই একটু ঘুগনি খাচ্ছি। আর আমার ছেলে ওইখানটায় রাগ করে দাঁড়িয়ে আছে, ও কিছুতেই ঘুগনি খাবে না। তাই এখান থেকে একটু চাউমিন নিয়ে তারপরে বাড়িতে যাব। আর আমার ছেলে একটু চাউমিনটা একটু ভালো খায়।